আজকে আমরা সবাই কোথায় আছি? জায়গাটা কেমন লাগতেছে সবার?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমাদের গন্তব্য কক্সবাজার, বাট এটা কিন্তু যেমন তেমন কক্সবাজার না, এটা হচ্ছে আমাদের পাবনার মিনি কক্সবাজার, যেখানে গেলে একদম সমুদ্র সৈকতের মতো ফিলিংস পাবেন আপনি।
এখন আমরা আছি হচ্ছে ফরিদপুর, ফরিদপুর আর তিন কিলো। তো ফরিদপুরের কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের বের হওয়ার সময়টা ছিল প্রায় তিনটার সময়। আটঘরিয়া, চাটমোহর, ভাঙড়া, ফরিদপুর অনেকগুলো থানা পাড়ি হয়ে আমাদের এখানে আসতে হয়। যদি পানির মধ্যে ঘুরতে চাও নৌকা নিয়ে, তাহলে চলে আসুন ফরিদপুরের বিলচন্দনে। আমার চোখে দেখা সুন্দরতম একটা স্পট ছিল এই জায়গাটা। কেউ বাইক নিয়ে, কেউ নৌকা নিয়ে, কেউ বাবার বন্ধু বান্ধবের সাথে সেলফি উঠতে প্রচুর পরিমাণে ব্যস্ত। আমাদের পাবনার মাঝেও যে এত সুন্দর জায়গা আছে, বাট এই প্রথম দেখলাম। তার থেকেও বড় কথা, ফরিদপুরে যে আমার এত পরিমাণে ভালোবাসার মানুষ আছে আমি ভাবতেই পারিনি। তো আলহামদুলিল্লাহ তাদেরকে একটু সময় দিয়ে নিলাম।
চলে আসলাম ভালোবাসার সেই মিনি কক্সবাজারে, যেখানে আসার সবার ইচ্ছা। তিরিশ মিনিটের মতো জ্যাম ছিল, জ্যাম পাড়ি দিয়ে আসলাম। জায়গাটা দেখেন জোস, ঘোরার মতো একটা স্পেস এখানকার। আপনারা যদি আসতে চান আমি বলবো অবশ্যই আসবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ওয়েদার, দুর্দান্ত একটা জায়গা কিন্তু আমি বলবো। বিশেষ করে আপনারা যারা পাবনা জেলা যারা বসবাস করেন তারা এখানে আসতেই দেখতে পারেন, এবং নদীর একটা যে ফিলিংস আছে সেটা কিন্তু আপনি পাবেন।
এখানে আসতে আসতে প্রায় আমাদের দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যায়, যার কারণে ভিডিওটা একটু ধোঁয়াশে ধরনের হয়েছে। বাট ওয়েদারটা ভালো না হলেও এখানে যে সূর্য অস্ত যাচ্ছে একদম সমুদ্র সৈকতের মতো ফিলিংস পাবেন। যেদিকেই তাকাই শুধু ভালোবাসার মানুষদেরকে দেখতে পাচ্ছি। সবাই আমার ভিডিও ভালোবাসে।
আসলে এই জায়গাটা এত সুন্দর, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হতে পারে, মানে এই স্পেসটা। জায়গাটা আমার কাছে খুবই দুর্দান্ত লাগছে। বিশেষ করে এইখানে যদি দিনের বেলা আসতে পারতাম তাহলে আরো সুন্দর লাগতো। আচ্ছা, আজকে এখানে এসে কেমন লাগতেছে আপনাদের সবার? সেই সেই আসলে ফ্যামিলি নিয়ে ট্যুর মানেই দুর্দান্ত একটা। আসলে এই জায়গাটা যতটা সুন্দর, প্লেসটা কিন্তু খুবই দুর্দান্ত। কাকা কেমন লাগতেছে এখানে?
খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ, আর কখনো আসা হয়নি, খুব সুন্দর।
এরকম জায়গায় কখনো আসছিলেন এর আগে? তো যাই হোক, আসলে ফরিদপুর এই জায়গাটা, বিলচন্দন নাম, জায়গাটা খুবই সুন্দর। এখানে আসেন, আসাইল্যান্ডে পানি ঢুকে কি হয়েছে দেখছে গাইস, কি অবস্থা এখানে। আপনারা কেউ পাবনার লোক এটা বুঝেন না, ঠিক আছে? আমরা যে পাবনার মানুষ এটা কি প্রমাণ দেবেন আপনারা সবাই? তাহলে আজকে আমরা সবাই কোথায় আছি? জায়গাটা কেমন?
সেই সেই
এত পরিমাণে মানুষজন হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে হাঁটু সই পানি, আর এখানে সবাই ঘুরতেছে। বাট জায়গাটা খুবই সুন্দর। আমি বলবো আমার ভাই ব্রাদাররা যারা আছেন আমার ভিডিও দেখেন, পাবনা জেলা থেকে, পাবনার বাহির থেকে, ফরিদপুরে যেইখানে থাকেন না কেন এখানে আসবেন পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, কেউ বা বন্ধু বান্ধব নিয়ে, সবাই কিন্তু এখানে সেলফি, ফটোশুট এবং সবাইকে সময় দিচ্ছে।
আমার দেখা সুন্দরতম জায়গাগুলোর মধ্যে ছিল এই একটা জায়গা। যেহেতু সন্ধ্যা লেগে গেছে, যার কারণে আমরা ঘুরতে পারিনি ভালো করে। বাট সামনে এর থেকে দুর্দান্ত একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো আমি। এইখানে যেই মনোরম পরিবেশটা যে কারোর মনকে ছুঁয়ে দেওয়ার মতো। বাট এইখানে ফ্যামিলি নিয়ে খুবই এনজয় করছি সবাই মিলে। আমাদের কাছে খুবই সুন্দর একটা সময় ছিল এইখানটা।
এখানে আরেকটু আগে থেকে আসলে আমরা নৌকা উঠতাম, বাট সময় নেই আমাদের কাছে। বাট আরেকদিন আসবো নাকি ভাই?
আসলে যারা কক্সবাজার জানে এখান থেকে কক্সবাজারের একটা অনুভূতি নিতে পারবে।
হ্যাঁ, এইটা ঠিক কথা বলছেন। আসলে কেউ কক্সবাজার যারা যান নাই, এইখানে আসলে আমি বলতে পারবো গ্যারান্টি দিয়ে যে কক্সবাজার একটা অনুভূতি এখানে আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
মানে দেখতে পাচ্ছেন লোকে লোকারণ যেরকম, জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
মানে পর্যটন এলাকা হওয়ার কারণে আপনার নৌকা নিয়ে কেউ ঘুরছে, বাইক নিয়ে ঘুরছে, বিশেষ করে বাইক নিয়ে যেহেতু আসছিলাম। তো ফরিদপুরে ভাই ব্রাদাররা যারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর বলবেন এই জায়গাটা কখন খালি থাকে। অবস্থা ভালো না, এখানে যা আসবো এই দেখেন। আপনারা সবাই এখানে আসবেন এন্ড ভাই ব্রাদারদের সাথে আসছিলাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।